এইখানটাতে সবচেয়ে ভালো লাগে যে প্রত্যেক মিনিটে একটি করে প্লেন উড়ে যাচ্ছে অথবা ল্যান্ড করছে। এটা মানে ল্যান্ড করছে এগুলি। তো হংকং হচ্ছে পৃথিবীর সবচাইতে ব্যস্ততম এয়ারপোর্টগুলির মধ্যে দ্বিতীয়, লন্ডনে হিথ্রো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পরে এটা। বাবা, এখানে একটি জিনিস যে সমস্যা সেটা হচ্ছে পোকামাকড়। মসকিউটো রেপেলেন্ট আনিনি, কিন্তু এখানে পিঁপড়া দেখলাম, বহু বছর পরে পিঁপড়া দেখলাম। ওকে, সুন্দর বালুকা বেলায় হারিয়ে যায়। ও আইসি, এখানে তিন তিনটা রয়েছে, ওই একটা, এখানে একটা, এবং এরপরে আরেকটি এই এই পাশে রয়েছে। তার মানে আপনি যখনই এখানে আছেন, সেন দৃষ্টিতে লাইফ বয় বা লাইফ গার্ড আপনাকে দেখে রাখছে। You are safe always. Let's go. আরেকটা প্লেন এসে গেল, এই একটা গেল, আর একটা চলে আসলো। ফ্যান্টাস্টিক। এসো হে প্লেন, এসো। খুব ভালো লাগে নাকি আপনার মাথার উপর দিয়ে প্লেন যাচ্ছে, নিচে সমুদ্র, পাহাড়, সুন্দর নীলাকাশ এবং মানুষজন আনন্দ করছে, ছুটির দিন। Wow, this is called life. I mean, জীবনকে ছুঁয়ে খুঁজে দেখতে হলে এই যে পাখির যে কলতান, এগুলি শুনতে হবে। সমুদ্রের এই যে পানির যে আওয়াজ, আমি জানি এটাকে কি বলে, কলকল ধ্বনি অথবা কি, এই উড়োজাহাজের যে গর্জন তর্জন, হাওয়াকে তেড়ে মেরে চলে যাচ্ছে, তেড়ে মেরে ডান্ডা করে দিব ঠান্ডা, রাইট? এবং তারপরে এই যে কখনো স্পিড বোট, কখনো শিপ যাচ্ছে, মানুষ কথা বলছে, পাখি কথা বলছে, এবং এই যে সাঁতার কাটার যে শব্দ, সব মিলিয়ে অনন্য। I like it, I am loving it. আমার মনে হয় একটু বেশি এক্সাইটেড হয়ে গেছি। ধন্যবাদ, বাই বাই।